হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আমি ভিডিওটি শুরু করেছিলাম দুপুর থেকে, যেহেতু জুম্মাবার ছিল, শুক্রবার মানে ভালো মন্দ কিছু খেতে হবে। আমিও চটজলদি একটু বিরিয়ানি রান্না করেছিলাম। আর বিরিয়ানি তো খেতে বেশ ভালো লাগে, বিরিয়ানির সাথে সালাদও ছিল। যেহেতু ঠান্ডাও পড়েছে, ঠান্ডার মধ্যে কিন্তু ভাত তরকারি অত বেশি ভালোও লাগে না। এই যেমন ধরেন বিরিয়ানি, খিচুড়ি, এই ধরনের খাবারগুলো খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে ঠান্ডার সময়।
খাওয়া দাওয়া শেষ করে মোবাইল সার্চ করতে করতে আমার চোখের নিচে পড়ে গেল বারো বারো লাইভ শপিং চলছে এই বিশ তারিখ পর্যন্ত, আর এটা শুধুমাত্র বাংলা মোটর আউটলেটেই পেয়ে যাবেন। তাই আমিও দেরি না করে চট জলদি চলে গেলাম দেখার জন্য কি আছে ওইখানে।
যেই কথা সেই কাজ, যেই পরিমাণের একটি ডিসকাউন্ট অফার চলছে, মানুষ তো এত বড় সিরিয়াল লাগবেই। অনেক বড় সিরিয়াল পেরিয়ে এরপর অবশেষে আমরাও ঢুকে গেলাম ভিতরে। ভিতরে ঢুকার পরে তো আমি পুরাই অবাক, কি দেখে আসলাম আর কি হয়ে গেল। আর এখানে দেখেন ভিতরে যাওয়ার জন্য তিরিশ জন করে, কারণ হচ্ছে ভিতরে অনেক বেশি ভিড়, ভিতর থেকে কিছু মানুষ বের হলে আবার বাইরের থেকে ঢোকার জন্য সুযোগ করে দেওয়া হচ্ছে। ওনাদের প্রোডাক্ট নিয়ে বলার মতো আমার কোনো কথাই নেই, যে অনেক ভিড় পেয়েছি ওরকম একটা ভালোভাবে কিছু দেখতেও পাইনি, যদিও কিছু ভালো লেগেছে সাইজ মতো মিলে নাই। আর হ্যাঁ, বারো বারো চলছে বলতে বুঝিয়েছে তারা, ওনারা সুন্দর প্যাকেজ করেছে। ছয়শো বারো টাকায় আপনি একটি জ্যাকেট আর একটা টি শার্ট পেয়ে যাবেন। আর বারো বারো টাকা বলতে বুঝিয়েছে ব্লেজার আর একটি টি শার্ট, এইটা পেয়ে যাবেন।
এই অফারটি কিন্তু বিশ তারিখ পর্যন্ত কি ছিল, আর আমি লাস্টের দিন গিয়েছি বলতে গেলে।
আপনাদের সুবিধার্থে আমি ঠিকানাটি বলে দিচ্ছি, শাহবাগ বারডেম হসপিটালের একবার লাস্ট মাথায়, সেটা হচ্ছে বাংলা মোটর, পুরো চার রাস্তার মোড়েই হাতের ডান সাইডে যাওয়ার পথে রূপায়ণ ট্রেড সেন্টার বলে একটি বড় বিল্ডিং আছে, ওইটার নিচতলায় গ্রাউন্ড ফ্লোরে। এরপর আসার পথে শাহবাগের মোড়ে দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে এই মামা থেকে ফুচকা খাচ্ছিলাম। আমার কাছে এই ছোট ফুচকা, বেলপুরি এগুলো বেশ ভালো লাগে খেতে। এখানে কিন্তু থার্ড জেন্ডার মানুষদের নিয়ে একটি মিলন মেলার ব্যবস্থা হয়েছিল। বাসায় আসার পথে একটু মিনা বাজারে নেমে গেলাম, আমার কিছু টুকটাক দুই একটা জিনিস দরকার ছিল। আমি তো ছোট বাচ্চাদের মতো এই ওয়েফারগুলা অনেক বেশি পছন্দ করি, আর আমি সুপার শপে গেলেই মাস্ট বি কিনবো। যেহেতু এখন ঠান্ডার সময়, সকালে উঠে রুটি বেলে বানিয়ে বা পরোটা খেতে ভালো লাগে না, এই জন্য ফ্রোজেন পরোটা নিয়ে নিলাম। আর আমি যেহেতু পাস্তা লাভার বলতে গেলে এক কথায়, এই কারণে কিছু ক্যান নিয়ে নিয়েছিলাম টোনা ফিশের। এই হচ্ছে আমার টুকটাক শপিং। শপিং শেষ করে এরপর চলে গেলাম হালিম খাওয়ার জন্য। আর এই দোকানের মাশাহি হালিম, তারপর নেহারি পাওয়া যায় বেস্ট। আর দেখেন ওদের যে নান রুটিটা এত বেশি সুন্দর আর এত মজা খেতে, কি বলবো, এক কথা অসাধারণ। যারা হালিম পছন্দ করে না তারাও আমার মতো এখানে এসে হালিম অবশ্যই খাবেন। আমি কিন্তু বেশ পছন্দ করি ওনাদের হালিমটা। ওনাদের হালিমটা কিন্তু দাম হিসাবে অনেক কম আর মানেও খুব ভালো। মাংস দেখছেন কতগুলো দেয়, হালিম কিন্তু প্রায় অর্ধেক খাওয়া হয়ে গেছে, তারপরও মাংস প্রচুর পরিমাণে। আর ওনাদের নান রুটিটাও অনেক বেশি ভালো, ফ্লাফি হয়, নরম, দামও কম, মাত্র বিশ টাকা।
আমার আবার হয়েছে কি, কয়দিন ধরে একটু ঝাল ঝাল কিছু খেতে ইচ্ছে করছে, এই কারণে নেমে পড়লাম একটু চাপটি খাবো বলে। একটা চাপটি নিয়ে নিয়েছি, তিন রকমের ভর্তা দিয়েছিল, একটু ঝাল ঝাল করে খাবো। এটা হচ্ছে নবাবগঞ্জ বড় মসজিদের সাথে এই দোকানের চাপটি পিঠা, প্রত্যেকটি খাবারই খুব ভালো লাগে আমার কাছে। দামও খুব কম, মাত্র দশ টাকা পিস। এই হচ্ছে আমার সুন্দর একটি ব্লগ। আপনাদের সাথে সারাদিন কি করেছি সবকিছু শেয়ার করলাম, শেয়ার করে ভরিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।